আচ্ছা, আমরা এখানে কেন বসছি আজকে?
চাঁদনির বিয়া, ওনারা চাঁদনিরে দেখতে আসছে।
আলহামদুলিল্লাহ।
আরে চাঁদনি
চাচা, আমি থাকতে আপনার কোনো টেনশন করতে হবে বলেন? আপনি যা বলবেন আমি তাই করব। কি কি লাগবে আপনি খালি আমারে বলে দিবেন, সব হয়ে যাবে চাচা। মিষ্টি নেন, মিষ্টি নেন চাঁদনি তো মিষ্টি খাবে।
মিষ্টি বাবা
চাঁদনি,
মিষ্টি খাবেন না? খাবেন না? হ্যাঁ, মিষ্টি খান, খান, মিষ্টি খান। তোরে আমি ময়রাই ফেলাম।
আমি কি করবো? আমার কি দোষ?
তুই গেছোস কেন? তুই গেছোস কেন?
আমার তো জোর করে নিয়ে গেছে।
তো তখন তুই বলতে পারিস নাই যে তুই আর আমি বিয়া করছি? যাইয়া বল আমার বাপরে, যাইয়া বল যে তুই আর আমি বিয়া করছি।
লজ্জা লাগতেছে।
লজ্জা লাগতেছে।
এত শব্দ কিসের? আপনাদের এখানে বাবুর্চি কে?
বলেন।
ভাই শোনেন, সব মালপত্র এই গ্যারেজের ভিতর ঢুকান, রান্না হবে গ্যারেজে। আর আপনার নাম কি?
আমার নাম জানেন না, আমি পুরান ঢাকা হালকা বাবুর্চি।
আচ্ছা শোনেন, আজকে কিন্তু আমার বউয়ের বিয়া, চাঁদনির বিয়া, আজকে চাঁদনির বিয়া, ঠিক আছে? তেল লবণ কিন্তু আমি সব চেকে রাখবো, কোনো খাবার যাতে খারাপ না হয় বলে দিলাম কিন্তু।
এই আপনি টেনশন করেন না।
তেল লবণ চেক করবা? হ্যাঁ, তুমি তোমার বউয়ের বিয়েতে বাবুর্চির সাথে তেল লবণ চেক করবা? তোর কি মাথার মধ্যে বুদ্ধি নাই?
না কি করবো?
আবার বলে আমি কি করবো, আবার বলে আমি কি করবো। তোর মাথায় বুদ্ধি নাই? যা যাইয়া বল যে আমরা বিয়ে করছি।
যাও।
এই কিছু বলবা? হ্যাঁ বলো কি
জি চাচা, আমি আসলে
তো গামাইতেছো কি? হ্যাঁ কি কও তো,
চাচা আমি বিয়ে,
কিছু লাগবো? কোনো কিছু কমতি হয়েছে?
না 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 চাচা, আমি বিয়ে,
আরে দূর মিয়া, একবারে কও না, আমার তো কাম আছে। এটাকে বই রোদের মধ্যে দেখো না,
চাচা আমি লাইটের কাজটা দেখি চাচা।
এই মনটা বইরা দিবা। এই মানুষটাই তো আমি খুঁজে পাই। রতন এইদিকে আহো। এই যে আমার শাকিল বাবাই তোমার সব বুঝাই দিব। হ্যাঁ কি বাবা শাকিল, এরকম ঘোরাঘুরি করতেছো কে?
চাচা
একটু কাজ বাজ না, এটাই তো রাইট কথা না।
জি অবশ্যই,
তুমি এইভাবে ঘোরাঘুরি করলে তো, যা বাবা একটু একটু কাজে হাত দাও, যাও।
জি জি স্যার জি।
যাও না কে?
চাচা যাচ্ছি।
ওকে রাখি ভাই। হ্যাঁ কি শাকিল বলো, কি কি বলবো?
দুলা ভাই, ওই বিয়েটা
আরে বিয়ে তো হইতেছে, বিয়ে হচ্ছে না সমস্যা কি? তোমার কি লাগবে বলো না।
না মানে আমি বিয়ে করছি।
কি কে বিয়ে করছে?